আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এ পর্যন্ত কিন্তু অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমরা যদি বর্তমানে VPN use করে যদি ফেসবুক ইউজ করি তাহলে আমাদের কোনো ফেসবুক আইডিতে কোনো সমস্যা হবে কিনা, কোনো ধরনের কোনো প্রবলেম আসবে কিনা। তো দেখুন ভাই, আজকের এই ভিডিওতে উত্তরটা পেয়ে যাবেন আপনারা যে আপনারা যদি এই 2024 সালে এখন যে সময়টা চলতেছে, যে পরিস্থিতিটা চলতেছে, VPN ছাড়া কিন্তু ফেসবুক ইউজ করা যাচ্ছে না। এখন আপনি যদি VPN use করেন তাহলে আপনার পেজে বা আপনার প্রোফাইলে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা, হ্যাঁ ভাই এটারই উত্তর পাবেন। সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, কেননা বর্তমানে কিন্তু অনেকে VPN use করতেছেন, অনেকেই জেনে করতেছেন, অনেকে না জেনেই করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখুন, এখন যে পরিস্থিতি চলতেছে বর্তমানে কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে গেলে আপনার VPN লাগবে। ইভেন অনেক সময় দেখা যায় ইউটিউবে ঢুকতে গেলেও কিন্তু আপনার কিন্তু VPN connect করতে হবে। এখন কথা হচ্ছে আপনি যে VPN use করবেন, VPN কতটা নিরাপদ এটা আপনাকে আগে জানতে হবে, ঠিক আছে? আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে সবথেকে বেস্ট যে VPNগুলো আপনার প্রাইভেসি ক্ষেত্রে বা আপনার যে ব্যক্তিগত যে প্রটেক্ট থাকবে সেটা কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু তারা দিবে। এ ধরনের VPN কিন্তু আছে, আপনি ইউটিউবে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে অনেকেই আপনার 11 যে VPN আছে এটা ইউজ করেন, অনেকেই super VPN use করেন, অনেকে অন্যান্য যে VPN আছে এগুলো ইউজ করেন। এখন আপনার পেজে বা আপনার প্রোফাইলে কোনো ধরনের কোনো সমস্যা হবে কি না? হ্যাঁ ভাই অবশ্যই হবে। আমি আপনাদেরকে বলতেছি কী ধরনের সমস্যা হবে। তো দেখুন, এই সমস্যাটা সবার ক্ষেত্রে হবে না, এই সমস্যাটা কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে হবে, বিশেষ করে যাদের এক ফোনে, যে ফোন থেকে আপনি VPNটা ইউজ করতেছেন এই ফোনে যদি আপনার ফেসবুক লাইট হোক বা আপনার ফেসবুক যে বড় অফিসিয়াল যে অ্যাপটা আছে এটা হোক, এটা যদি আপনার একের অধিক আইডি লগ ইন করা থাকে, অর্থাৎ তিনটা চারটা পাঁচটা আইডি যদি আপনার লগ ইন করা থাকে, দুইটাও যদি থাকে, আপনি VPN connect করে যদি বারবার লগ ইন লগ আউট করেন তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু একটা সমস্যা চলে আসবে। সেটা হচ্ছে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। কেননা আপনি যখন একটা আইডিকে বারবার লগ ইন লগ আউট করবেন তখন এই VPN যে আইপি অ্যাড্রেসটা আছে এটা কিন্তু বারবার চেঞ্জ হতে থাকে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি যখন এই আইডিটাকে লগ আউট করবেন, লগ আউট করলে কিন্তু আপনার এই আইডিটা যখন VPN, যখন তারা দেখতে পাবে যে VPN মাধ্যমে এটাকে লগ আউট করা হচ্ছে, তখন কিন্তু আইপি অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে। বাট আপনার যে ফেসবুক আইডি আছে এটার লোকেশন হচ্ছে কোথায়? আপনার বাংলাদেশ। বাট আইপি অ্যাড্রেস যখন চেঞ্জ হয়ে অন্য জায়গায় দেখাবে তখন কিন্তু আপনি বাংলাদেশ থেকে কিন্তু এই আইডিটাকে লগ আউট করতেছেন, তখন তারা বুঝে যাবে যে এটা কোনো হ্যাকার বা যে কোনো ধরনের আপনার দুই নম্বরই একটা কন্টেন্ট ক্রিয়েটর মনে করবে আপনাকে বা একটা ইউজার মনে করবে, তখন কিন্তু তারা আপনার আইডিতে একটা সমস্যা দিয়ে দিবে, আইডেন্টিটি ভেরিফিকেশন করতে বলবে আপনাকে, তখন কিন্তু আপনি আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। এখন কথা হচ্ছে সবারই কিন্তু ফেসবুকে একটা করে কিন্তু রিয়েল আইডি, আপনি কিন্তু একটা আইডিকেই কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না, ঠিক আছে? সো আপনার ফেক আইডি যেগুলো আছে বা আপনার ওভার যে আইডিগুলো আছে, অনেকে ফেক আইডি ইউজ করেন বা অনেকেরই অনেক ক্ষেত্রে লাগে, তো সেক্ষেত্রে আপনার যে একটার অধিক আপনার রিয়েলের বেশি যে আইডিগুলো আছে এগুলো কিন্তু আপনি আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারবেন না, কেননা একটা আইডি কার্ড দিয়ে আপনি একটা আইডি কিন্তু আপনি ভেরিফিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে এখন যে সময়টা চলতেছে, যে পরিস্থিতিটা চলতেছে, আপনারা যদি VPN use করেন কোনো ধরনের কোনো সমস্যা হবে না যদি আপনি আইডি যদি লগ আউট না করেন। বিশেষ করে VPN এর ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়, যারা আইডি বেশি লগ ইন লগ আউট করে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় আইডি লগ আউট করে দেয়, আইডি একদম টার্মিনেটও কিন্তু করে দেয়। সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, যদি VPN use করেন ভুলেও আপনারা আইডি লগ আউট করবেন না, ঠিক আছে। আর যারা অলরেডি করছেন, আমাকে অনেকে বলছেন যে ভাই আইডি লগ আউট করতেছি বারবার, আইডি কিন্তু বাদ হয়ে গেছে, অনেকের আইডি বাদ হয়ে গেছে, ঠিক আছে। সো আপনারা এই বিষয়গুলোর দিকে নজর রাখবেন, যেহেতু VPN use করলে বারবার আইপি অ্যাড্রেস চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে কাজ করবেন, বারবার লগ ইন লগ আউট করবেন না একই ডিভাইস থেকে, তাহলে আপনার অবশ্যই সমস্যা হবে। আর মনিটাইজেশন যদি আপনার পেজে বা আপনার প্রোফাইলে থেকে থাকে তাহলে তো আরও বড় সমস্যা হবে, ঠিক আছে। যাদের মনিটাইজেশন আছে তাদেরকে সব থেকে আগে ধরবে, ঠিক আছে, প্রোফাইল হোক বা পেজ হোক। সো বুঝতে পারতেছেন বিষয়টা কত বড় একটা আপডেট, এবং কি অনেকে কিন্তু VPN use করতেছেন, অনেকে জেনে করতেছেন, অনেকে না জেনে করতেছেন। এই ছিল আপডেট। যারা প্রশ্ন করছেন আশা করি উত্তর পেয়ে গেছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।